حدائق وأعنابا وكواعب أترابا وكأسا।
বাংলাদেশ জামাত ইসলামের একটা ব্যানার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা ইফতার মাহফিল করার পরিবেশ করে দিলেন, যাদের শাহাদাতের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যারা আমাদেরকে এই পরিবেশটা আজকে তৈরি করে দেওয়ার জন্য যারা ভূমিকা রেখেছেন, যারা শাহাদাত বরণ করেছেন, যারা এখনো আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সম্মানিত ভাইরা, আমরা যারা রোজা রেখেছি, রোজা রাখার উদ্দেশ্যটা কি আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু উপদেশ দিন, কিছু নসিহত করুন। আল্লাহ রাসূল বললেন, তাকওয়া আল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তুমি যদি আল্লাহকে ভয় করো, ইউযায়্যিনু লি আমরিকা কুল্লিহি, তাহলে তোমার সকল কাজকর্ম সুসজ্জিত, গুছানো, পরিপাটি হয়ে যাবে। অর্থাৎ তাকওয়া বলতে আল্লাহ রাসূল বোঝালেন যার কথাবার্তা, লেনদেন, আচার ব্যবহার, এগুলো যার যত সুন্দর পরিপাটি গুছানো, সুন্দর একটি জীবন, যার যত গুছানো একটা জীবন, তার ভিতরে তত বেশি আল্লাহর ভয় আছে। আর এইগুলো যার যত অগুছানো, কথা বলতেছে বানাই বানাই, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে কথাবার্তা কোনো মিলতাল নেই, দোকানে বাকি, এই দোকানে খাচ্ছে আর এক দোকানে চলে যাচ্ছে, এই এখান থেকে আর এক বাজার, এই বাজার আর এক বাজার, এই ধরনের করতেছে। আবার রমজান মাসে রোজা রাখতেছি, আবার নামাজও পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি। তার মানে হচ্ছে এর ভিতরে তাকওয়া অর্জিত হয়নি, আল্লাহর ভয় এর ভিতরে নেই। আল্লাহর ভয় মানে দোকানের যদি বাকি থাকে 5টি, রমজান মাসে একটা কমায় ফেলাই দেওয়া, বাকি দোকানদার কাছে মাপ চেয়ে নেওয়া যায়, ভাই আমাকে কাছে সময় দাও, ঠিক আছে, মোবাইলে কথাবার্তা যাতে ধারাই বানাই কথাবার্তা না বলে, হিসাব কিতাব করে মার্জিত একটা জীবন আসার যে চেষ্টা, এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওয়াসারিউ, তুমি দৌড়াও, তুমি প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমা এবং জান্নাত লাভের জন্য। যে জান্নাতটা আকাশ এবং জমিন যত বিশাল, সে জান্নাত তত বিশাল, সে জান্নাত তৈরি করা হয়েছে উইদ্দাত লিল মুত্তাকিন, যারা তাকওয়া অর্জন করেছে তাদের জন্য সে জান্নাতটা তৈরি করা হয়েছে। অর্থাৎ সেই জান্নাতের জন্য আল্লাহ দৌড়ানোর জন্য বললেন, অর্থাৎ এই দৌড়ানো মানে চেষ্টা করা, অর্থাৎ যার কথাবার্তা, লেনদেন, আচার ব্যবহার সুন্দর না, উনি যদি আল্লাহর পথে দৌড়ায় যদি না আসার চেষ্টা করেন, তিনি যদি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এই পথে যদি না আসেন, তা কোনোদিন ওনার দোকানে দিন না 5টা থেকে 4টে আসবে না, কোনোদিন 4টা থেকে 3টে আসবে না, বরং 4টে থাকলে 10টা হবে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর ভয় নেই, তিনি মোবাইলে যা ইচ্ছা তাই মানুষের সারস্বতী মনে কথাবার্তা বলতে পারবে, কিন্তু যিনি আল্লাহকে ভয় করেন তিনি গুছানো আসার, তিনি দৌড়াবেন আল্লাহর দিকে, আল্লাহর ক্ষমা এবং জান্নাত লাভের জন্য চেষ্টা করবেন। এই চেষ্টা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাস, একটি মাস আমরা সিয়াম সাধনা পালন করতেছি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ এই চেষ্টা করার জন্য সামনে অগ্রসর হবে, তখন তার এই নফস, তার এই জায়গা, আর আরো সময় আছে, আরো বহু কিছু করার বয়স আছে, পরে এক সময় তওবা করে নিস, এই ধরনের বহু কিছু এখানে এসে বাধা দেয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দোয়া করতেন, সে দোয়ার ভিতরে একটা দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আতি নাফসে তাকওয়া, আল্লাহ তুমি আমার নফসে তাকওয়া দান করো। তা তাকওয়া থাকে কোথায়? এইখানে, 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 তিনবার বলেছেন। অর্থাৎ আমি যে কি, এটা আপনি আমার এই বেশভূষা দেখে আমার বক্তব্য দেখে কোনোদিন বুঝতে পারবেন না। আমাকে বোঝার জন্য আমার আল্লাহ কাছে আমি কতটুকু, আমি আল্লাহকে হাজির নাজির জানতেছি, আল্লাহর কাছে কতটুকু জবাবদিহি অনুভূতি নিয়ে কাজ করতেছি, এটা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষের বোঝার কোনো ক্ষমতা নেই। এই জন্য আল্লাহ রাসূল বলতেন যে আল্লাহ তুমি আমার নফসে তাকওয়া দান করো, ওয়া যাক্কাহা, একে তুমি পুত পবিত্র করে দাও। আল্লাহুম্মা আগসিল খাতায়া মিনাল সারজিল বারদি, আল্লাহ তুমি আমার ভুলগুলোকে ধুয়ে মুছে গোসল করিয়ে, মিনাল সারজিল বারদি, বরফাচ্ছাদিত পানি যেমন শীতল, তুমি আমাকে এর শীতল করে দাও। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, এগুলো করে যেন তোমার কলবটা যেন মুতমাইন হয়, তুমি যেন পরিতৃপ্তি পাও, তুমি যেন মজা পাও। এই যে এখন ইফতারি করবেন, একটু ঠান্ডা পানি পাইলে কি একটু মজা লাগে না? আলহামদুলিল্লাহ বলবেন, কত কত তৃপ্তি সহকারে। অর্থাৎ এই রোজা রাখার পরে, আল্লাহ দ্বীনের কাজ করার পরে, আল্লাহ দ্বীনের পথে চলে, আল্লাহ দ্বীনের কাজ করে তোমার জন্য পরিতৃপ্তি পাও, তোমার কলব, তোমার অন্তরটা আলাদা যেন একটা মুতমাইন হয়, তুমি যেন মজা পাও। সে মজা যদি না লাগে, জোর জুলুম করে বাধ্য হয়ে যদি আল্লাহ দ্বীনের কাজ করাইতে হয়, তাহলে বুঝতে হবে যে আমি সঠিক জায়গায় এখনো জায়গা মতন আসতে পারি না। বেখাপ্পা যদি কেউ দাঁড়ায় থাকে, অর্থাৎ পা অর্ধেক পড়ে যাচ্ছে ভাঙ্গনে, অর্ধেক আপনি এদিক, তাহলে বেখাপ্পা দাঁড়াইলে কি লাগবে? আরে একটু দাঁড়ালে, একটু মোটরসাইকেলে বসছে, ভালোভাবে বসা না হয়, এই একটু দাঁড়ালে ভালোভাবে বসে নিতেন। অর্থাৎ বেখাপ্পা বসলে বা দাঁড়াইলে কোন জায়গায় আপনি স্বাভাবিক থাকতে পারবেন না, অর্থাৎ মজা পাবেন না। যখন স্বাভাবিক সবকিছু একেবারে পরিপূর্ণতা সহকারে করবেন, বসলে পরিপূর্ণ, তাহলে ইবাদত করে আল্লাহ রাস্তায় চলে যখন পরিপূর্ণ আপনি চলবেন, তখন আলাদা একটা মজা পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যাকা তামাল ঈমান, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেল। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যার রবকে, আল্লাহকে যিনি রব হিসাবে পেয়ে সন্তুষ্ট রয়েছেন এবং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে তিনি পেয়ে আনন্দিত হয়েছেন, তিনি প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছেন, ঈমানের স্বাদ তিনি পেয়েছেন। কিন্তু এগুলো পাই উনি স্বাদ পান নাই। উনি খুব হিসাব কিতাব করে, আল্লাহ এই রোজার মাসে কবে শেষ হবে, শেষ যেদিন হবে মোটামুটি চাঁদ উঠার সাথে সাথে একবার রাস্তার মোড়ে মোড়ে একবার মাইক লাগিয়ে সাউন্ড বক্স এনে গান বাজনা যা আছে দিয়ে প্রমাণ করে দেখাবো যে এতদিন হুজুরকে ঠেলাই কিছু করতে পারিনি, আজকে ঠেকা আমার কিরকম পারিস, তাই না? এটাই তো রোজা শিক্ষা দেবে আমাদেরকে। রোজার শিক্ষাটা একবার যদি চাঁদ উঠবে ওই দিনই সব শেষ। বলে যে একদিন হুজুরকে ঠেলায় রমজান মাসে গান বাজানো যাবে না, রমজান মাসে এ করা যাবে না, সে করা যাবে না, এই হুজুরকে ঠেলায় আমি ভালো একটা গান বাজনা শুনতে পারিনি, আজকে যেন ঠেকায় দেখে। এবার রমজান যদি চাঁদ উঠলো ওই দিনই আমি আমি আমার আমার সেই জাহিলিয়াত একেবারে উন্মুক্ত করে প্রমাণ করলাম যে আমি আল্লাহর পক্ষে না। কি কথা কি সত্য না মিথ্যা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের একজন সাহাবী যখন তাকওয়ার মেসাল জিজ্ঞাসা করা হয়েছিল, তখন উনি বলেছিলেন যে কাঁটাযুক্ত পথে চলেছো, যে কাঁটাযুক্ত পথে যেমন নিজেকে খুব জড়সড় হয়ে চলো, দুনিয়াতে গুনাহ থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মুহূর্তে একজন মুমিন ওইভাবে হিসাব কিতাব করে চলার নাম হলো তাকওয়া। যেমন আপনারা নামাজ পড়ে রাত্রেবেলা যখন বাড়ি ফিরবেন, যদি আপনার মসজিদ থেকে একটা বাড়ি 200 হাত একটা পথ হয়, যে পথটা চারিদিক থেকে বাঁশঝাড় অন্ধকার, এক পায়ে একটা পথ অন্ধকার।